বাংলায় হতো ক্রিয়াপদটি নিয়ে আমাদের সমস্যা রয়েছে। কেন বলুন তো? হতো ক্রিয়াপদটিকে ছভাবে লিখে প্রকাশ করা সম্ভব। দেখুন, একটি বাক্য লিখে রেখেছি, তুমি এলে ভালো হতো। আমি কোন বানানটি গ্রহণ করেছি হতো বানানে? হ ত, অর্থাৎ এই বানানটি গ্রহণ করেছি। এখন আরও পাঁচজন লেখক এই বানানটি, এই বানানটি, এই বানানটি, এই বানানটি অথবা এই বানানটি গ্রহণ করেও হতো প্রকাশ করতে পারেন। এখানেই আমাদের সমস্যা। এখন আমাদের সমাধান কি? আমরা এই ছটি বানানেই কি লিখতে পারি এই হতো ক্রিয়াপদ বোঝাতে, নাকি এর ভিতর যে কোনো একটিকে গ্রহণ করব? এই আলোচনায় সেটাই উঠে আসবে। প্রথমেই আমাদের জেনে নেওয়া প্রয়োজন এই হতো ক্রিয়াপদটি আমরা কোথা থেকে পেয়েছি। আসলে সাধু ভাষায় হইত নামক একটি ক্রিয়াপদ ছিল, এই যেটি আমি লিখে রেখেছি। এই হইত ক্রিয়াপদ থেকেই আমার লেখা এই হতো ক্রিয়াপদটি আমরা পেয়েছি। অর্থাৎ এই হইতর হ প্রথমে নেন আপনি, তারপর ত নেন, সেটিই কিন্তু আমি লিখেছি হতো। এখন এই ঊর্ধ্বকমা দিয়ে কেন লেখেন অনেকে? এর কারণ হচ্ছে এই, লক্ষ্য করুন, হইত বানানে মাঝে একটি হ্রস্ব ই ছিল, সেটি বাদ গেছে। সেই জন্য এই বাদ যাওয়া বোঝাতেই আমরা এই হ তয়ের মাঝে একটি ঊর্ধ্বকমা লাগিয়ে দিই। ইংরেজিতেও এর যথেষ্ট নমুনা রয়েছে। আমরা it is কে কিন্তু এভাবে লিখে প্রকাশ করতে পারি। It is না বলে ইটস বলবো, এবং এই আইয়ের বদলে এই ঊর্ধ্বকমাটি লাগিয়ে দেব। এরকম উদাহরণ ইংরেজিতে প্রচুর রয়েছে। এই যেটিকে আমরা অ্যাপোস্ট্রফি বলছি, বাংলায় সেটিকে বলা হয় ঊর্ধ্বকমা। এই হইত বানানের হ্রস্বই বাদ দিয়ে যেহেতু হতো ক্রিয়াপদটি এসেছে, সেই জন্য আমরা অনেকে কি করি, এই ঊর্ধ্বকমা দিয়ে লিখে প্রকাশ করি হতো বানানটিকে। এবং এই যে দুটি বানান উপরে লিখেছি, এই দুটি বানানই কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ সালে যে Bananbidhi প্রকাশ করে সেখানে দুটি শুদ্ধ ছিল। অর্থাৎ হতো বানানটিকে এভাবেও লেখা যেত, এভাবেও লেখা যেত। এখন আমরা এই দুটির ভিতর কোনটি গ্রহণ করব? দেখুন, আধুনিক লেখকেরা এই ঊর্ধ্বকমাটিকে বাহুল্য মনে করছেন, অনেকে লিখতে পছন্দ করছেন না।
এবং অতিরিক্ত প্রয়োজন না হলে আমরা এই ঊর্ধ্বকমাটি দেব না বলে অনেক পণ্ডিতেরা আমাদের মনে করিয়ে দিচ্ছেন। সেই জন্যই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, সাহিত্য সংসদ, আনন্দবাজার পত্রিকা হতো বানানটি এখন এইভাবে লিখতে বলছেন, ঊর্ধ্বকমা দিয়ে লিখতে বলছেন না। অর্থাৎ আমরা ধরেই নিতে পারি আমরা এই বানানটি লিখব এই দুটি বানানের মধ্যে। তাহলে কথা হচ্ছে, অনেকেই তাহলে হতো বানানটি আমরা এভাবে লিখি কেন, হ তয়কার দিয়ে কেন লিখি, এটি আমাদের একটু আলোচনা করে নেওয়ার প্রয়োজন আছে। এর কারণ হচ্ছে দুটি। একটা হচ্ছে উচ্চারণকে সামনে রেখে আমরা এই ওকারটি লাগিয়ে দিই। এখন উচ্চারণকে সামনে রেখে যদি ওকার লাগাই তাহলে কি পুরোপুরি উচ্চারণ উঠে আসে? আবার পড়ছে এই বাক্যটি, তুমি এলে ভালো হতো। হ ত দিয়ে কিন্তু আমরা লিখছি যে ক্রিয়াপদটি তার পূর্ণ উচ্চারণ হচ্ছে হতো, অর্থাৎ হয় ওকার তয় ওকার, এভাবে কিন্তু আমাদের লেখা উচিত যদি উচ্চারণকে সামনে রেখে এই ক্রিয়াপদটিকে প্রকাশ করার ইচ্ছা জাগে। কিন্তু আমরা কি করছি, এই ওকারটি ব্যবহার করছি না, এটি ব্যবহার না করে আমরা শুধুমাত্র তয় ওকার ব্যবহার করে লিখছি হতো, এবং অনেকেই আমাদের মধ্যে হতো বানানটি এভাবে লেখেন। একটি হচ্ছে উচ্চারণকে সামনে রেখে, যেটি আমি বললাম। দ্বিতীয় আরেকটি কারণ রয়েছে। দেখুন, এটি যেমন ক্রিয়াপদ, একইভাবে হ ত নামে একটি বিশেষণও রয়েছে, হত, তার উচ্চারণ হচ্ছে হত। হত মানে কি? এটি যখন বিশেষণ হবে তখন হচ্ছে নিহত বা মৃত। কিন্তু এখানেও একটি কথা রয়েছে, পাঠকেরা কোনটি ক্রিয়াপদ বোঝাচ্ছে আর কোনটি বিশেষণ বোঝাচ্ছে সেটি বাক্য পড়েই সহজেই বুঝে নিতে পারে। সুতরাং আমাদের এই ওকার দিয়ে বোঝানোর দরকার নেই। এটি আমার কথা নয়, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, আনন্দবাজার পত্রিকা এবং সাহিত্য সংসদ আমাদের এই কথাই বলছেন এবং অনেক পণ্ডিতেরা এইভাবে আমাদের লিখতে বলছেন। তো এই বানানটি কেন লিখব না, এই বানানটি লিখব না বা এই বানানটি লিখব না তয়কার দিয়ে, এর কারণ হচ্ছে, দেখুন আর একটু বুঝে নিই, যে হয়তো মূল যে বানানটি ছিল সেখানে কি তয় ওকার ছিল? না, ছিল না। তাহলে আমরা এই হতো বানানে ওকার দেব কেন? আর কি কারণ রয়েছে? একইভাবে এই পুরনো যে বানানটি রয়েছে হইতো, সেখানেও কিন্তু এই শব্দটির উচ্চারণ কি রকম ছিল? বানানে লেখা হতো হ হ্রস্বই ত, কিন্তু উচ্চারণ কিন্তু ছিল হয় ওকার হ্রস্বই তয় ওকার, হইতো।
তাহলে পুরনো বানানেও কিন্তু উচ্চারণকে রাখা হয়নি, সুতরাং হতো বানানটিতেও এই ওকার রাখার কোনো প্রয়োজন নেই বলে আমিও মনে করি। এখন কথা হচ্ছে, এই ওকার কি আর কোথাও আছে? আমাদের উচ্চারণে আছে কিন্তু বানানে নেই। হ্যাঁ, এরকম নমুনা আপনি অসংখ্য পাবেন। আমি যদি একটি বানান দেখাই আপনাদের, যেমন ব্যস্ত, ব্যস্ত বানানে কি ওকার আছে? লেখেন কিন্তু অন্তঃস্বয় ত দিয়ে, কিন্তু উচ্চারণে এসে যায় ব্যস্ত, একটি ওকার এসে যায়। তাহলে আমরা এরকম অসংখ্য বানান যেহেতু ওকার দিয়ে উচ্চারণ করি কিন্তু বানানে লিখি না, সুতরাং ক্রিয়াপদে অযথা ওকার দিয়ে লেখারও আমাদের কোনো প্রয়োজন নেই। এত কথা বলার পরেও আমার কথা মানবেন আপনারা এমনটি নয়। আপনারা এই বানানগুলির ভিতর কোনটি লেখেন বা লিখে অভ্যস্ত বা ভবিষ্যতেও লিখে যাবেন, কেন লিখবেন অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।